আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আনআম আয়াত একষট্টি থেকে আশি নম্বর। আল্লাহ তাআলা নিজ বান্দাদের উপর পূর্ণ মাত্রায় কর্তৃত্বশীল। তিনি তোমাদের উপর পাহারাদার অথবা ফেরেশতা নিযুক্ত করেন। এভাবে তোমাদের কারো যখন মৃত্যু এসে হাজির হয়, তখন প্রেরিত ফেরেশতারা তার জীবনের সমাপ্তি ঘটিয়ে দেয়। দায়িত্ব পালনে তারা কখনো কোনো ভুল করে না। অতঃপর তাদের সবাইকে তাদের আসল মালিক আল্লাহর সামনে ফিরিয়ে নেয়া হবে। সাবধান, যাবতীয় ক্ষমতা ও কর্তৃত্ব কিন্তু একা তাঁর। তড়িৎ হিসাব গ্রহণে তিনি অত্যন্ত তৎপর। তুমি বলো, যখন তোমরা স্থল, ভূমি ও সমুদ্রের অন্ধকারে বিপদে পড়ো, যখন তোমরা কাতর কণ্ঠে এবং নীরবে তাকেই ডাকতে থাকো, তখন কে তোমাদের সেই সব থেকে উদ্ধার করে? কাকে তোমরা তখন বলো, হে মালিক আমাদের, তুমি যদি এ থেকে বাঁচিয়ে দাও তাহলে আমরা তোমার কৃতজ্ঞ বান্দাদের দলে শামিল হয়ে যাব। তুমি বলো, হ্যাঁ, আল্লাহ তাআলাই তোমাদের সেই অবস্থা থেকে এবং অন্য সব বিপদ আপদ থেকে বাঁচিয়ে দেন, তারপর তোমরাই তার সাথে অন্যদের শরিক করো। তুমি বলো, আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম, অথবা তিনি তোমাদের দল উপদলে বিভক্ত করে এক দলকে আরেক দলের শাস্তির স্বাদ গ্রহণ করাতেও সম্পূর্ণরূপে সক্ষম। লক্ষ্য করো কিভাবে আমি আমার আয়াতসমূহকে খুলে খুলে বর্ণনা করি। আশা করা যায় তারা সত্য অনুধাবন করতে পারবে। তোমার জাতির লোকেরা এই কোরআনকে অস্বীকার করেছে, অথচ তাই হচ্ছে একমাত্র সত্য। তুমি তাদের বলে দাও, আমি তোমাদের উপর কর্মবিধায়ক নই।
প্রতিটি বার্তার জন্যে একটি সুনির্দিষ্ট দিনক্ষণ মজুদ রয়েছে এবং তোমরা অচিরেই তা জানতে পারবে। তুমি যখন এমন সব লোককে দেখতে পাও যারা আমার আয়াতসমূহ নিয়ে হাসি বিদ্রুপ করছে, তখন তুমি তাদের কাছ থেকে সরে এসো যতক্ষণ না তারা অন্য কথায় মনোনিবেশ করে। যদি কখনো শয়তান তোমাকে ভুলিয়ে ওখানে বসিয়ে রাখে, তাহলে মনে পড়ার পর তুমি জালেম সম্প্রদায়ের সাথে আর বসে থেকো না। তাদের এই সব কার্যকলাপের হিসাবের ব্যাপারে যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের ওপর কোনো দায় দায়িত্ব নেই। তবে উপদেশ তো দিয়েই যেতে হবে। আশা করা যায় তারা একদিন আল্লাহ তাআলাকে ভয় করবে। সেই সব লোকদের তুমি আল্লাহর হাতে ছেড়ে দাও যারা তাদের দিনকে নিছক খেল তামাশায় পরিণত করে রেখেছে এবং এই পার্থিব জীবন যাদের প্রতারণার জালে আটকে রেখেছে। তুমি এই কোরআন দিয়ে তাদের স্মরণ করাতে থাকো, যাতে করে কেউ নিজের অর্জিত কর্মকাণ্ডের ফলে ধ্বংস হয়ে যেতে না পারে। হাসরের দিন তার জন্যে আল্লাহ তাআলা ছাড়া কোনো বন্ধু এবং সুপারিশকারী থাকবে না। কোনো ব্যক্তি যদি নিজের সব কিছু দিয়েও দেয়, তবুও তার কাছ থেকে সেই দিন তা গ্রহণ করা হবে না। এরাই হচ্ছে সেই মানুষ যাদের নিজেদের গুনাহ অর্জনের কারণে তাদের ধ্বংস করে দেয়া হবে। আল্লাহ তাআলাকে অস্বীকার করার কারণে তাদের জন্যে থাকবে ফুটন্ত পানি ও মর্মন্তুদ শাস্তি। তুমি বলো, আমরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাউকে ডাকব যে না আমাদের কোনো ক্ষতি করতে পারবে, না আমাদের কোনো উপকার করতে পারে? আল্লাহ তাআলা যেখানে আমাদের সঠিক পথ বাতলে দিয়েছেন, সেখানে তাকে বাদ দিয়ে আমরা কি আমাদের উল্টো পায়ে ফিরে যাব? ঠিক সেই ব্যক্তিটির মতো যাকে শয়তানরা জমিনের বুকে পথভ্রষ্ট করে দাঁড়ে দাঁড়ে ঠোকর খাওয়াচ্ছে, অথচ তার সঙ্গী সাথীরা তাকে ডাকছে, তুমি আমাদের কাছে এসো, এসো সহজ সরল পথের দিকে। তুমি বলো, সত্যিকার অর্থে হেদায়াত তো হচ্ছে আল্লাহ তাআলার পাঠানো, সেটাই হচ্ছে আসল হেদায়াত। এবং আমাদের এ আদেশ দেয়া হয়েছে যেন আমরা সৃষ্টিকুলের মালিকের সামনে আনুগত্যের মাথা নত করি। আরও আদেশ দেয়া হয়েছে, তোমরা যেন নামাজ প্রতিষ্ঠা করো এবং তোমরা যেন আল্লাহ তাআলাকে ভয় করো। তিনি হচ্ছেন এমন সত্তা যার সামনে সবাইকে সমবেত করা হবে। তিনি যথাযথভাবে আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন। যেদিন তিনি বলবেন সব কিছু বিলীন হয়ে যাও, তখন সাথে সাথেই তা বিলীন হয়ে যাবে। তার কথাই হচ্ছে চূড়ান্ত সত্য। যেদিন সিংগায় ফুঁ দেয়া হবে, সেই দিন যাবতীয় কর্তৃত্ব ও বাদশাহী হবে একান্তই তার। তিনি দৃশ্য অদৃশ্য সব কিছু সম্পর্কেই সম্যক অবগত রয়েছেন। তিনি প্রজ্ঞাময়, তিনি সব কিছুর খবর রাখেন। যখন ইব্রাহিম তার পিতা আজরকে বলল, তুমি কি সত্যি সত্যি এই মূর্তিগুলোকে মাবুদ হিসেবে গ্রহণ করেছ? আমি তো দেখতে পাচ্ছি তুমি ও তোমার সম্প্রদায়ের লোকেরা স্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত রয়েছ। এভাবে আমি ইব্রাহিমকে আকাশসমূহ ও জমিনের পরিচালন ব্যবস্থা দেখাচ্ছিলাম, যেন সে বিশ্বাসীদের দলে শামিল হয়ে যেতে পারে। যখন তার উপর আঁধার ছেয়ে রাত এলো, তখন সে একটি তারকা দেখতে পেল। তারকাটি দেখেই সে বলে উঠল, এই বুঝি আমার রব। অতঃপর যখন তারকাটি ডুবে গেল, তখন সে বলল, যা ডুবে যায় তাকে তো আমি আমার রব বলে পছন্দ করতে পারি না। অতঃপর যখন সে আকাশে একটি ঝলমলে চাঁদ দেখল, তখন বলল, হ্যাঁ, এই মনে হয় আমার রব। অতঃপর এক পর্যায়ে যখন তাও ডুবে গেল, তখন সে বলল, আমার রব যদি আমাকে সঠিক পথ না দেখান, তাহলে অবশ্যই আমি গোমরাহ লোকদের দলে শামিল হয়ে যাব।
এরপর দিনের বেলায় সে যখন একটি আলোকোজ্জ্বল সূর্য দেখল, তখন সে বলল, মনে হচ্ছে এই আমার রব, কারণ এটা হচ্ছে সবগুলোর চাইতে বড়। সন্ধ্যা ঘনিয়ে এলে তাও যখন ডুবে গেল, তখন সে নিজের জাতিকে বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যে সব কিছুকে আল্লাহ তাআলার সাথে অংশীদার বানাও, আমি তা থেকে সম্পূর্ণ মুক্ত। আমি নিষ্ঠার সাথে এই সার্বভৌম মালিকের দিকেই আমার মুখ ফিরিয়ে নিচ্ছি, যিনি এই আসমান সমূহ ও জমিন সহ চাঁদ, সূরজ, গ্রহ, তারা সব কিছু পয়দা করেছেন। আমি এখন আর মুশরিকদের দলভুক্ত নই। তার জাতির লোকেরা তার সাথে আল্লাহ তাআলার ব্যাপারে বিতর্ক শুরু করল। জবাবে সে বলল, তোমরা কি আমার সাথে স্বয়ং আল্লাহ তাআলার ব্যাপারেই তর্ক করছো, অথচ তিনি আমাকে সঠিক পথের দিশা দিয়েছেন। আমি তোমাদের মাবুদদের ডরাই না, যাদের তোমরা আল্লাহ তাআলার অংশীদার মনে করো। অবশ্য আমার মালিক যদি অন্য কিছু চান সেটা আলাদা। আমার মালিকের জ্ঞান সব কিছুর উপর পরিব্যাপ্ত। এরপরও কি তোমরা সতর্ক হবে না? মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।